টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে থাকার দৌড়ে শক্ত প্রতিযোগিতায় ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এমনকি তাকে রেখেই বিসিবি আইসিসিতে স্কোয়াডের তালিকাও পাঠিয়েছিলেন। কিন্তু জিম্বাবুয়ে সিরিজে তার কাছ থেকে কাঙ্ক্ষিত পারফরমেন্স না পাওয়ার কথা জানিয়ে শেষ মুহূর্তে বাদ দেয় বিসিবি। এদিকে সাইফুদ্দিনকে নিয়ে আজ স্কোয়াড ঘোষণা করা হয় বাংলাদেশ টাইগার্সের, কিন্তু ব্যক্তিগত কারণে সেখান থেকে নাম প্রত্যাহার করেছেন এই পেস বোলার। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেছেন, সাইফুদ্দিন আমাদের টাইগার্স দলের সঙ্গেই ছিল। এর মধ্যে ছয়জনকে আমরা বিশেষ একটা নির্দেশনা দিয়েছি, যেন সে সব খেলোয়াড়কে সাদা বলের ট্রেনিংয়ে রাখা হয়, অন্যরা ফিজিক্যালের পাশাপাশি লাল বলের ট্রেনিংও করবে। লিপু আরও বলেন, দুর্ভাগ্যজনক এই মুহূর্তে আমরা একটা ইমেল পেয়েছি। সাইফুদ্দিন ফোনও করেছিল, জানিয়েছে পারিবারিক কারণে এই ক্যাম্পে থাকতে পারছেন না, তার স্ত্রী অসুস্থ, সে কারণে তিনি জুনের দশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পে জয়েন করতে পারবে না, ছুটি চেয়েছেন। সেজন্য তার পাশাপাশি আমরা খালিদকে প্রস্তুত রাখার চেষ্টা করব।